দুষ্টু, আমি চলে যাচ্ছি, যাবো না? আমি চলে যাই, আমি চলে যাই, আমি থাকবো না তোমার কাছে। তুমি দুষ্টুমি করো, আমি তোমার কাছে থাকবো না। চলে যাই, চলে যাচ্ছি। Tata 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 tata. যাবো না, দৌড়ে চলে যাবো, দৌড়ে চলে যাবো। দুষ্টুকে রেখে দৌড়ে চলে আসবো। এ দুষ্টু, শোন শোন শোন, তোর ঠোঁটেটা কি দেখি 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 দেখি, কী জানিস এটা? এ পিঁপড়ে পিঁপড়ে, ফেলটা ফেল। এখানে আয়, এখানে এসো, এখানে এখানে এখানে। খাবে না, খাবে না বাবা, খাবে না বলেছি। ঘাড়ের উপর উঠে দাঁড়িয়েছে দুষ্টু। নিচে নাম, আমার ভয় লাগছে। তুই চোখের উপর কেন আসছিস? অসভ্য কোথাকারে দুষ্টু, অসভ্য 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 হয়েছো তুমি, বাজে দুষ্ট, অসভ্য অসভ্য অসভ্য, বাজে দুষ্টু, বাজে দুষ্টু, পচা, অসভ্য, দুষ্টুমি করে। আমি চলে যাব, দুষ্টুকে ছেড়ে চলে যাব। চলে যাই আমি, যাই, চলে যাই। আমি চলে যাচ্ছি, আমার গরম লাগছে, আমি চলে যাচ্ছি। আমি খাটে গিয়ে বসবো, তোর সাথে কোনো কথা নেই। উপরে সিলিং ফ্যানটা চালানো যাবে না যেহেতু, আমি চলে গেলাম। দুষ্টু আসবে তোমার কাছে? আসো, চলে আসো, আসো দুষ্টু, আসো আসো। এই চলে যাচ্ছি, চলে এসো, চলে এসো দুষ্টু, এসো দুষ্টু, এসো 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 এসো।